আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আল বারুহু, আল বারুহু, আল বারুহু। এই ছোট্ট একটি আমল করবেন, আপনার যখন মনে চায় তখনই পাক পবিত্র অবস্থায় গোসল করলেই হবে। যখন মনে চায় তখনই পাঠ করবেন বা নামাজ সারিতে বসে পাঠ করবেন, দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে। এবং আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে আমাদের দোয়া কবুল হবে। শুধু নামাজ না পড়লে ওই দোয়া পালন করব, সেই দোয়া পালন করব, আমাদের দোয়া কবুল হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ দোয়া কবুল হবে। তো ইসলামকে ভালোবেসে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, এতে অসংখ্য মানুষ আমলটি জানতে পারবে, করতে পারবে, শিখতে পারবে এবং আপনার অনেক সওয়াব হবে। ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। এমনইভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।